দক্ষিণ এশিয়ার সবথেকে বৃহত্তম হ্রদ বাংলাদেশের কাপ্তাই লেক। রাঙামাটিতে এই লেকের তলদেশে রয়েছে চাকমাদের রাজবাড়ি। চলুন জেনে আসি পানির নিচে কিভাবে তলিয়ে গেল এই রাজবাড়িটি। 1962 সালে কাপ্তাই জলবিদ্যুৎ বাঁধ নির্মাণের ফলে সেখানে প্রায় 700 শত বর্গ কিলোমিটার এলাকা জুড়ে কৃত্রিম হ্রদ সৃষ্টি হয়, যেটি এখন কাপ্তাই লেক নামে পরিচিত। কাপ্তাই বাঁধ নির্মাণ হওয়ার পর কাপ্তাই লেকে তখনকার পুরাতন চাকমা রাজবাড়ি ডুবে যায় পানির নিচে। তৎকালীন পূর্ব বাংলার ইতিহাসে সেটা ছিল একটি মর্মান্তিক ঘটনা। চাকমা রাজা ত্রিবিত রায়ের দি ডিপার্টমেন্ট মেলোডি বইতে বলা হয়, ডুবে যাওয়া রাজবাড়িটি নির্মাণে 1902 থেকে 1914 সাল পর্যন্ত সময় লেগেছিল। রাজবাড়ি এবং মন্দিরের মাঝামাঝি স্থানে ছিল রাজা ভুবন মোহন রায়ের মূর্তি ও মুঘলদের অধিগ্রহণকৃত কামান। উপরতলায় ছিল কমপক্ষে 15টি কক্ষ এবং নিচতলায় ছিল বৈঠকখানা, সভাকক্ষ, অতিথিকক্ষ। রাজবাড়ি এলাকাটি ছিল কমপক্ষে 20 একর জায়গা জুড়ে। এখানে শুধু রাজবাড়ি না, আশেপাশে হাজারো মানুষের ঘর, ফসলি জমি সব পানির নিচে তলিয়ে যায়। সব কিছু হারিয়ে রিফিউজি হয়ে নিজেদের ঘরবাড়ি ছেড়ে প্রায় 40,000 লোক ভারতে চলে যায়। বাসস্থান হারায় আশেপাশের এলাকার 1 লাখ লোক। কোনো প্রকার সুনির্দিষ্ট ক্ষতিপূরণ ছাড়াই এই প্রকল্প হাতে নেওয়া হয়। খুব সামান্য কিছু লোক ক্ষতিপূরণ পায়, যা পায় তার পরিমাণও ছিল খুব সামান্য। এত মানুষের সবকিছু উজাড় করে ঘরবাড়ি তলিয়ে দিয়ে সেনাশাসক আইয়ুব খান তাদের যথাযথ পুনর্বাসন না করার এই ধরনের সিদ্ধান্ত ছিল অমানবিক। দুঃখের বিষয়, তখনকার চাকমা রাজা ত্রিবিত রায় এর জোরালো বিরোধিতা করেননি, এমনকি নিজের রাজবাড়িটিও বাঁচাতে পারেননি। কেউ কেউ বলে এই বাঁধ তৈরির উক্ত এলাকাটি হালাল করে পাকিস্তানপন্থী চাকমা রাজা ত্রিবিত রায়। নিজের রাজত্বের বিনিময়ে তিনি নিজের জাতির সাথে বেইমানি করেছিলেন, হাজার হাজার পাহাড়িকে দেশছাড়া করেছিলেন আর নিজে নিয়েছিলেন ক্ষতিপূরণের বিশাল টাকা। এর কারণে পরবর্তীতে পাহাড়ে শান্তি বাহিনী নামে বিদ্রোহীদের জন্ম হয়, যারা 25 বছর বাঙালি সেনাবাহিনীদের বিরুদ্ধে যুদ্ধ করে এবং পরবর্তীতে তারা পরাজিত হয়। এতে বাঙালি ও পাহাড়িদের মধ্যকার সম্পর্ক হয়ে ওঠে তিক্ত। জানা যায়, 1994 সালে কিছু শরণার্থীকে সরকার ফিরিয়ে আনে, যারা রিফিউজি হিসেবে তখন চলে যেতে বাধ্য হয়েছিল। পরবর্তীতে শোনা যায়, প্রাসাদটি খরার কারণে মাঝে এক সময়ে 2006 সালের দিকে জেগে ওঠে ও অনেক সন্ন্যাসী তাদের সেই পুরনো বাড়ি দেখতে দল বেঁধে যায় তখন।